নমস্কার বন্ধুরা, Namita রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানাই। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটা ছাড়ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করব এই দেখেন, এখানে পাকা কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে লাফা ভাজা করব। আর এই দেখেন গাছ থেকে সজনে পেরে নিয়েছে, তাজা তাজা সজনে। এই সজনে দিয়ে আমি সুরমই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করে দেখাবো। মাছটা আমি হলদি লবণ দিয়ে মেখে রেখেছি, এখন আমি সজনেটা কেটে নিচ্ছি। বন্ধুরা, সজনাটা পাড়ার সময় আমি যেতে পারিনি, কেননা কালকে খুব বৃষ্টি ছিল। বিকেলবেলায় সজনাটা পেরে আনছে। এখন আমি এই সজনাটা তাজা তাজা রান্না করে আপনাদের দেখাবো। বন্ধুরা কি বলবো, ভিডিও বানাতে বানাতে আমার অনেক হয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না। কেন বাড়ে না বন্ধুরা জানি না, কিন্তু আমি কি এমনই খারাপ রান্না করি যে আমার ভিডিও ভালো লাগে না বা সাবস্ক্রাইব হয় না, কেউ পছন্দ করে না? আর একঘেয়েমি তো রান্না আমি করিই না। মাছ, মাংস, পিঠা, সকালের নাস্তা, রুটি সব কিছুই করি, তারপরেও আমার সাবস্ক্রাইব বাড়ে না। বন্ধুরা বলো তো কি কি করলে আমার ভিডিওটা ভালো হবে? তোমরা যেরকমই বলবে সেরকমই আমি করব। সজনাটা কেটে নিচ্ছি। এখন মোটামুটি আমাদের বাড়ি ভালোই সবজি হয়, যেরকম সজনে, চাল কুমড়া, বেগুন হচ্ছে গাছে, কাঁচা লঙ্কা সবটাই হচ্ছে। এতটা লাগবে না, অল্পই দেব। লাফাগুলো কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার দুই কড়াইতে দুই তরকারি তাড়াতাড়ি করে নিচ্ছি, হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে মাছটা ভেজে নিচ্ছি, সুরমই মাছ। আর এই পাশে আমার সমস্ত মশলা গোছানো হচ্ছে। এই দেখেন ডাব্বা ডাব্বা সমস্ত মশলা গোছানো হচ্ছে। এপাশেও তেলটা গরম হয়ে গেছে, আমি লবি ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এই যে আমার গাছের কাঁচা লঙ্কা, এগুলো আমি দিয়ে দেবো।
বন্ধুরা, আজকে আমি একটু ব্যস্ত ব্যস্ত রান্না করব, কেননা আমাদের যে ঘর বানাচ্ছে, ঘরটা বানানো আমার হয়ে গেছে, এখনো সাফ সাফাই করতে হবে। তাড়াতাড়ি রান্না করে আমি ওখানে যাব, তার জন্য আমি দুই চুলায় করে করে নিচ্ছি একসাথে। ভাজাটা দেখে দিচ্ছি, পাল্টি করে দিচ্ছি। বন্ধুরা, এই সুরমা মাছ কত ভালো মাছ, তাই আমার দুই ছেলে খায় না, শুধু আমি, বৌমা আর ওর শ্বশুর খায়। তাই আমরা আমার তিনজনের জন্য অল্পই রান্না করি। মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বসাবো নাকি? হুম হুম। আর একটু তেল দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে দিচ্ছি। মনে করে না, আলু দিয়ে দিচ্ছি। আলু আলুটা একটু ভালো করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। হলুদ, মশলা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। সজনে আলু দিয়ে ভালো ভালো করে একটু ভেজে নিলাম। জল দিয়ে দিচ্ছি। আর জল দেবো না, করে দিয়ে দেবো না। এ পাশে লবিয়ে ভাজা হচ্ছে, দুইটা রান্না একসাথে আমার হয়ে যাবে। তারপরে জল দিয়ে ভেজে নিই। আলুটা ভালো করে সেদ্ধ হয় নাই, এখন ভাজা মাছ দিয়ে দিচ্ছি।
এদিকে আমার লবিয়া ভাজা প্রায় হয়ে গেছে, একটু টান টান করে ভেজে নেব। আর একটু ঢেকে দিচ্ছি। পাশে লবিয়া ভাজা হয়ে গেছে আমার, এখন নামিয়ে নিচ্ছি। আর এই পাশে তরকারিটা হওয়ার মতন তরকারিটা হয়ে গেছে, লবিয়া ভাজা নামিয়ে নিচ্ছি। কত সুন্দর টান টান ভাজা হয়েছে। তরকারি হয়ে গেছে। ভাজা জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো তরকারিটা। একটু সরষে ফোড়ন দিয়ে দিচ্ছি। কুমড়ো ভাজা, কুমড়োর উপরে এই বড়ই মরিচগুলো কেটে দিয়েছি।
হুম।
তেল গরম হয়েছে, কুমড়ো দিয়ে দিচ্ছি। একদম পাকা কুমড়ো। হলদি, লবণ, ঢেকে দিচ্ছি কুমড়োটা। একটু চিনি দিয়ে দিচ্ছি।
হুম।
কুমড়ো ভাজা হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে নামিয়ে নেব।
অল্প।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এদিকে আস্তে আস্তে রয়েছে, এদিকে কত সুন্দর গলে গেছে, একটু লাল লাল দাগও পড়েছে। এইভাবে তোমরা কুমড়ো ভাজা ভেজে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এটা দেবো না, এটা না। এই দেখো বন্ধুরা আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে সজনে দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। এখানে আছে লবিয়া লাফা ভাজা আর কুমড়ো ভাজা। বন্ধুরা, রান্নাটা আমার কেমন লাগলো? রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার আমি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হবো। বাই। ফটো দিয়ে ভাতটা।